আসসালামু আলাইকুম, Alif Income Tech চ্যানেলে সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে Satoshi mining apps. Satoshi mining অ্যাপসে ওপেন ইএক্সের বেশ কিছু আপডেট চলে এসেছে, যেগুলো আপনাদের জানা দরকার। তো কি সে আপডেট অবশ্যই দেখতে হলে ভিডিওটা পুরোটা মনোযোগ সহকারে দেখতে হবে। তো আমি চলে যাচ্ছি ওপেন ইএক্সের অফিসিয়াল টুইটার পেজে। তো Satoshi OpenEX এর অফিসিয়াল টুইটার পেজে চলে এসেছি। তো আপনারা সকলে জানেন যে ওপেন ইএক্সের যে টোকেনটা আছে এটা কিন্তু কোর ব্লকচেনের আন্ডারে লঞ্চ হওয়ার কথা ছিল, কিন্তু তারা কিন্তু একটি নতুন আপডেট নিয়ে আসছে। তিন চার দিন আগে তাদের একটি পোস্টে বলে দিয়েছে এটা কিন্তু আরেকটি মেননেটের উপরে লঞ্চ করা হবে এবং সেই মেননেটের নামটা হচ্ছে বোট। তো এই বোট ব্লকচেনটা কিন্তু আপনার কোর ব্লকচেনের পাশাপাশি এখানেও কিন্তু তারা লঞ্চ করবে। একই সাথে তারা দুইটা ব্লকচেনের উপরে ওপেন ইএক্সের যে টোকেনটা আছে এটা কিন্তু ডিস্ট্রিবিউশন করবে। তো এটা করার কারণ কি এবং এটা আমাদের জন্য ভালো হবে না খারাপ হবে, এটা আজকের ভিডিওতে আমি এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দেব। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এখানে কিন্তু তারা একটা বিগ পোস্ট করেছে, we are exciting announcement core and bot. এটা কিন্তু তারা বলেছে কোর মেননেট এবং বোটের যে মেননেটটা আছে এটা কিন্তু দুইটার উপরেই ওপেন ইএক্সের যে টোকেনটা আছে এটা কিন্তু তারা লিস্টিং করবে। তো এটা অবশ্যই আমাদের জন্য একটি এক্সাইটিং নিউজ হতে চলেছে। তো আপনারা যদি আরেকটু নিচের দিকে নামেন, এখানে তাদের আরেকটি পোস্ট দেখতে পারবেন। তো আপনারা নিচের দিকে আসার পরে ভিউয়ার্স এখানে দেখতে পারবেন তাদের একটি পোস্ট, এই বোট মেননেটের কিন্তু একটি নিজস্ব কয়েন আছে যেটার নাম হচ্ছে ফেয়ার। তো এই ফেয়ার টোকেনটা আমাদেরকে কিন্তু ফ্রিতে তারা পাঁচশোটা করে ফেয়ার টোকেন আমাদেরকে ক্লেম করার জন্য দেবে। তো এটি আমাদের জন্য অবশ্যই একটি গুড নিউজ। যারা ওইএক্স ইউজার আছেন, অর্থাৎ ওইএক্স অ্যাপ ইউজার আছেন, তাদের জন্য একটি গুড নিউজ। তারা কিন্তু আমাদেরকে পাঁচশোটা করে ফেয়ার টোকেন দিবে এবং এটা কিন্তু তারা শুধুমাত্র টেস্ট করার জন্য দিবে। এটা কোনো ভ্যালু আসবে কি না এবং পরবর্তীতে এটার প্রাইস কীরকম হবে এটা কিন্তু এখনই বলা যাচ্ছে না। তো এটা কিন্তু তারা বলে দিয়েছে যে এটা কিন্তু গ্যাস ফি হিসাবে তারা কেটে নেবে। তো এটা আমার মনে হয় যে তারা এখন আমাদেরকে ফ্রিতে পাঁচশোটা করে দিবে, পরবর্তীতে এটা আমাদেরকে গ্যাস ফি হিসাবে কেটে নেওয়া হবে ওইএক্স বাই সেল করার সময়। তো আপনারা কিভাবে এই ফ্যাট টোকেনটা আপনাদের ওয়ালেটের মধ্যে ক্লেম করে নেবেন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো আপনারা প্রথমে যে কাজটি করবেন সেটি হচ্ছে যে আপনাদের ফোনের প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বারে গিয়ে লিখবেন ওপেন ইএক্স বা আপনি লিখতে পারেন ওইএক্স। তো ওইএক্স লেখার পরে ভিউয়ার্স আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা ওইএক্স এর উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন আমার কিন্তু এখানে ওপেন লেখা আছে, বাট আপনাদের কিন্তু এখানে আপডেট লেখা থাকবে। আপনারা জাস্ট এখানে একটি ক্লিক করে আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দিয়ে নেওয়ার পরে ভিউয়ার্স আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে ওপেন লেখা। জাস্ট আপনারা এখানে ওপেন একটি ক্লিক করবেন। তো ওপেনে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনাদের পিনকোড দিয়ে আপনারা কিন্তু অ্যাপটি আগে ওপেন করে নেবেন।
তো ওইএক্স অ্যাপটি ওপেন হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা উপরে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কিন্তু কোর মেননেটটা সিলেক্ট থাকবে। তো আপনারা জাস্ট এখানে একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনাদের সামনে কিন্তু এরকম একটি নতুন ইন্টারফেস চলে আসবে, যেটি কিন্তু আগে ছিল না। আপনারা দেখতে পারছেন স্ক্রিনে বোট মেননেট নামের একটি অপশন কিন্তু চলে এসেছে, যেটা কিন্তু এর আগে ছিল না। এটি অবশ্যই আপনাদেরকে আপডেট না দেওয়া পর্যন্ত আসবে না। অবশ্যই আপনারা প্লে স্টোর থেকে আগে ওইএক্স অ্যাপটা আপডেট দিয়ে নেবেন, তারপরে আপনাদের সামনে বোট মেননেটটা চলে আসবে। তো আপনারা জাস্ট যে কাজটি করবেন সেটি হচ্ছে যে এই বোট মেননেটটা আপনারা প্রথমে সিলেক্ট করে নেবেন। তো বোট মেননেটটা সিলেক্ট করার পরে ভিউয়ার্স আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো ভিউয়ার্স তারপরে যে কাজটি করবেন সেটি হচ্ছে নিচে যে হাবস লেখা যে অপশনটি আছে এই হাবসের উপরে একটি ক্লিক করবেন। তো হাবসের উপরে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এই পাশে আছে আপনার এয়ারড্রপ এবং এই পাশে আছে ফসেট। তো আপনারা ফার্স্ট যে কাজটি করবেন সেটা হচ্ছে ফসেটের উপরে একটি ক্লিক করবেন। তো ফসেটের উপরে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা জাস্ট এই ক্লেম বোট এখানে একটি ক্লিক করবেন। তো ক্লেম বোটে ক্লিক করার পরে ভিউয়ার্স একটু লোডিং নেবে। তো আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের নিচে এই অংশটা একটি সাকসেসফুল লেখা চলে আসবে। তো সাকসেসফুল লেখা চলে আসলে পরে ভিউয়ার্স আপনারা জাস্ট ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে চলে আসার পরে ভিউয়ার্স এখানে দেখতে পারবেন এয়ারড্রপ নামের একটি অপশন আছে, জাস্ট আপনারা এই এয়ারড্রপের উপর একটি ক্লিক করবেন। তো এয়ারড্রপের উপরে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ক্লেম টোয়েন্টি পার্সেন্ট ফেয়ার। তো আপনারা জাস্ট এই ক্লেম টোয়েন্টি পার্সেন্ট ফেয়ারের উপর একটি ক্লিক করবেন। আপাতত আমরা পাঁচশোটা টোকেন থেকে মাত্র একশোটা টোকেন এখান থেকে কালেক্ট করতে পারবো। তারা বিশ পার্সেন্ট টোকেন আমাদেরকে ইনস্ট্যান্ট দিয়ে দিবে। তো আপনারা জাস্ট যে কাজটি করবেন সেটি হচ্ছে যে ক্লেম টোয়েন্টি পার্সেন্ট ফেয়ার এখানে একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনাদের সামনে একটু লোডিং নেবে। তো ভিউয়ার্স লোডিং শেষ হলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, আপনারা জাস্ট ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে চলে আসার পরে ভিউয়ার্স আপনাদের যে অ্যাসেট যে অপশনটি আছে জাস্ট এই অ্যাসেটের উপর একটি ক্লিক করবেন। তো অ্যাসেটে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, আপনারা জাস্ট পেজটিকে রিফ্রেশ দিয়ে নেবেন। তো রিফ্রেশ দেওয়ার পরে ভিউয়ার্স আপনাদের সামনে একটু লোডিং নেবে। লোডিং শেষ হলে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি এখানে আমার ওয়ালেটে একশোটা ফেয়ার টোকেন কিন্তু অ্যাড হয়ে গিয়েছে এবং আমি যে হচ্ছে বোট টোকেনটা ক্লেম করছিলাম ফসেটের মাধ্যমে সেটা কিন্তু রাইট সাইডে ক্লেম হয়ে গিয়েছে। আমার কিন্তু ব্যালেন্সে ফেয়ার টোকেন প্লাস হচ্ছে আমার কিন্তু বোট টোকেনটা এখানে চলে এসেছে। তো অবশ্যই আপনারা যদি আমার এই দেখানো প্রসেসগুলো ফলো করেন তাহলে কিন্তু আপনারাও আমার মতো এখান থেকে একশোটা ফেয়ার টোকেন এবং কিছু পরিমাণ বোট টোকেন পেয়ে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন।
আর পরবর্তীতে যখন নতুন আপডেট আসবে ওপেনইএক্সের লিস্টিং সম্পর্কে অবশ্যই আমার চ্যানেলে আমি ভিডিও আকারে দিয়ে দেব। আর একটি টোকেন যখন লঞ্চ করা হয় তার আগে যে যে প্রসেসগুলো থাকে সেগুলো কিন্তু তারা অলরেডি কমপ্লিট করে ফেলেছে। তো অবশ্যই আমরা আশা করব অল্প কিছুদিনের মধ্যে আমাদেরকে OEX থেকে পেমেন্টটা দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত ছিল ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।